দুইশো বিরাশি ইআইজিবি ব্ল্যাক ডায়মন্ড, সেই আপনার ভাইরাল একটা কালার, পছন্দের কালার আপনার, black diamond with digital display এবং স্মার্ট ইনভার্টার সাথে আর কি, ঠিক আছে।
ইআইজিবি, হ্যাঁ পছন্দ থেকে black diamond। আচ্ছা
সবচেয়ে আপডেট আধুনিক একটা ফ্রিজ এবং কালারটা অনেক সুন্দর ভাই, সামনাসামনি দেখলে বুঝবেন এটা কালারটা আসলে অনেক সুন্দর। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটাও কিন্তু অ্যাক্টিভ কার্বন এবং ডিপের মধ্যে অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে দেখেন, হ্যাঁ একদম অ্যাক্টিভ, হ্যাঁ সবগুলোই একদম ফিচার, একদম আধুনিক ফিচার।
জি, অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে।
আর এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা।
একচল্লিশ হাজার নয়শো টাকা,
আমরা এটা এই ভিডিওতে প্রাইস আরো তিনশো টাকা কমিয়ে একচল্লিশ হাজার ছয়শো করে দিলাম। একচল্লিশ হাজার ছয়শো টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে দুইশো বিরাশি ইআইজিবি মডেলের এই ফ্রিজটি, ডিজিটাল ডিসপ্লে।
ইনভার্টার এবং ডিজিটাল ডিসপ্লে সহকারে এবং ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, এরপর আমরা তিনশো পনেরো একটা বড় ফ্রিজ দেখাচ্ছি, এটাও inverter EIGB coffee texture বা এটা অনেক বিক্রি করছি, যে আজকে ডিসপ্লে করা হয়েছে, হয়তো বা আবার দু একদিনের মধ্যে চলে যাবে।
কফি টেক্সচার,
এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালার।
এই যে দেখছেন সেই একটা কালার,
হ্যাঁ, আমি যদি এটা তুলে অনেক সুন্দর লাগবে, আমি তারপরও ভিডিওতে দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখেন কালারটা দেখেন,
একদম কফি কালার, চমৎকার একটা কালার।
কফি টেক্সচার, এই পাশটা একটা ডিজাইন, এই পাশটা একটা ডিজাইন, মাঝখানে ডিজিটাল ডিসপ্লে এবং স্মার্ট ইনভার্টার, ঠিক আছে।
ওকে,
এবং এটা উপরটা দেখেন বিশাল,
অনেক বড় ফ্রিজ, তিনশো পনেরো না এটা?
অনেক বড় ফ্রিজ ভাইয়া, তিনশো পনেরো ইআইজিবি মডেল, ঠিক আছে।
ইআইজিবি
এটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস আজকে রাখবো মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবেন, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় কনকা তিনশো পনেরো ইআইজিবি ফ্রিজটি।
ছেচল্লিশ হাজার পাঁচশো।